প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতেনি স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে প্রথম কথা হচ্ছে যে আয়াতটা দিয়ে শুরু করেছি আল্লাহ তালা বলছেন আমি কোরআন থেকে ওহির মাধ্যমে ওহি হচ্ছে সিক্রেট মেসেজ এই সিক্রেট মেসেজের মাধ্যমে আপনাকে সবচাইতে শ্রেষ্ঠতম একটা গল্প শোনাচ্ছি সুরা ইউসুফ হচ্ছে কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠতম গল্প এ পৃথিবীতে যত গল্প হতে পারে আপনারা রবীন্দ্রনাথ পড়েছেন আপনারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছেন আপনারা কেউ শেক্সপিয়ার পড়েছেন আপনারা গোটা বিশ্বের বড় বড় সাহিত্যিকদের বই পড়েছেন যত সাহিত্য হতে পারে যত স্টোরি হতে পারে যত গল্প হতে পারে এমনকি কোরআনের অন্যান্য গল্পগুলোর চেয়েও এটা শ্রেষ্ঠ অনন্য অনবদ্য আনফেরাল একটা গল্প যে কত নান্দনিক হতে পারে একটা গল্প কত জীবন্ত হয়ে মানুষের চোখে ধরা পড়তে পারে সেটা আল্লাহ তালা শব্দের আরবি শব্দের বুননে ভাষার প্রাঞ্চলতা এসোরাতে ফুটিয়ে তুলেছেন এত সুন্দর একটা গল্প তাহলে আল্লাহ বলছেন আহসানুল কাসাস মানে সবচাইতে শ্রেষ্ঠ গল্প নবী আপনাকে শোনাচ্ছি গল্পকে আরবিতে বলে স এর প্লুরাল হচ্ছে কসস তো কিস্সা বললেই মনে করবেন না যে এটা খারাপ জিনিস অনেকে বলে আরে উনি তো কোরআন হাদিস কিছু বলেন খালি কিচ্ছা বলেন কেসা কিন্তু কোরআনে এসেছে অনেক নবীর কসস কোরআনে এসেছে তো সেটা যদি কোরআন থেকে কিস্সা হয় বা ঘটনা হয় স্টোরি টেলিং হয় তো আল্লাহ গল্প কেন বললেন কোরআনে এবং শ্রেষ্ঠ গল্প করে আল্লাহ তালা স্টেটমেন্ট দিলেন আহসান আলফাসার সবচেয়ে শ্রেষ্ঠ গল্প ইউসুফের গল্প কারণ কি কারণ গল্প মানুষকে আকৃষ্ট করে গল্প মানুষকে কি করে আকৃষ্ট করে অনেক সময় দেখা যায় যে আমরা যখন তাত্ত্বিক কথা বলি মানুষ হাই তোলে কেউ এদিক সেদিক তাকায় একটা জীবনে জীবনী ভাব যখন ঘটনা বলি একটা গল্প যখন শুরু করি তখন একেবারে নড়ে চড়ে বসে সবাই মানে কি হইলো দেখি শেষ পর্যন্ত কোথায় যেয়ে ঠেকে তো এই জন্য আল্লাহ তালা মাঝে মাঝে আমাদেরকে গল্প শুনিয়েছেন ইহুদিদের কাছ থেকে মদিনা ইহুদিদের কাছ থেকে একটা প্রশ্ন শিখে আসছিল কোরআসরা ওই প্রশ্নটা রাসুল ইসলাম করেছিল যে বনি ইসরাইলের হে মোহাম্মদ বনি ইসরায়েলের লোকেরা তো থাকতো কেন আনে মানে প্যালেস্টাইনে তুই বনি ইসরায়েল মিশরে আসলো কিভাবে তুমি যদি সত্য নবী হও বলো আবার কেউ কেউ বলেছিল যে ইউসুফ আলহ ইসলাম আকুব আলহ ইসলাম ওনারা থাকতো প্যালেস্টাইন ওনারা মিশরে আসলো কি করে বলো আবার সাহাবারা মাঝে মাঝে মক্কায় বলতেন ইয়ারসুল্লাহ শুধু জান্নাত জাহান্নামের আয়াত আখেরাতের আয়াত তাহিদ শিরকের আয়াত এগুলো আমাদেরকে বলা হয় কোনো ঘটনা কোরআনে বলা হয় না কিনা আমাদেরকে ঘটনা শোনাতেন আমরা ইন্সপায়ার হতাম এই চাহিদা এই প্রশ্নগুলোর আলোকে আল্লাহ তালা অ্যান্সার হিসেবে করেছেন তাহলে শোনো একটা গল্পগত মাধুর জমায় হতে পারে শোনো এবং এর মধ্য দিয়ে আল্লাহ তালা বলেছেন উনি ইসরায়েল কিভাবে প্যালেস্টাইন থেকে ইজিপ্টে মাইগ্রেট করলেন এভাবে অনেক নবীদের ঘটনা আল্লাহ তালা কোরআনে আমাদেরকে শুনিয়েছেন আল্লাহ তালা বলছেন অনেক নবীর ঘটনা হে নবী আপনাদেরকে আপনাকে আমি শুনিয়েছি আবার অনেক নবীর ঘটনা আমি শুনাইনি তো যেগুলো আমি শুনিয়েছি এগুলো আবার আপনি আপনার মধ্যে শোনান আপনি এই ইচ্ছাগুলো ঘটনাগুলো আপনার মধ্যে শোনান যাতে করে তারা চিন্তাশীল হতে পারে তাহলে এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ডিসকাশন প্রাথমিক কথা যে গল্প মানুষকে আকৃষ্ট করতে পারে এজন্য গল্প মানুষের মনে দাগ কাটে এবং একটা গল্প কত পাওয়ারফুল হতে পারে নান্দনিক হতে পারে এটা ঈশ্বরের মধ্যে দিয়ে আল্লাহ তালা আমাদেরকে বুঝিয়েছেন আমরা কিন্তু প্রায় মহামানতের গল্প শোনাই সফল মানুষদের গল্প শোনাই মিডিয়াতে মাঝে মাঝে দেখবেন যে কিছু প্রোগ্রাম করে যে সফল মানুষদের গল্প তো গল্পগুলো কেন বলে তাদের সফলতার গল্প শুনলে নিজেরও সফল হতে মনে যায় মানুষ মোটিভেটেড হয় সফল মানুষের স্টোরি শুনলে এখানে আপনারা অনেক ব্যবসায়ী আছেন জীবনের শুরুটা ছিল অনেক কষ্টের তাই না একটা সময় পারি দিয়ে এখন ভেরি বিগ বিজনেস ম্যাক ইন অনেক বড় ব্যবসায়ী তা আপনার হিস্ট্রিটা যদি আমাদের সাথে শেয়ার করেন গল্পটা যদি বলেন তখন আমরা অনুপ্রাণিত হব না এজন্য আল্লাহতালা পরে আমাদেরকে গল্প শোনা তো ঈশ্বরের থেকে আমরা কি কি শিখি প্রথম যে লেসেনটা আমরা শিখি সেটা হচ্ছে যেহেতু আমি একেবারে ক্রিম লেসেনগুলো আপনাদের সামনে আনবো পুরো সুরোটাকে আবার তো সম্ভব হবে না প্রথম লেসেন হচ্ছে সুরাত ইউসুফ থেকে যে স্বপ্ন কারোর সাথে শেয়ার করতে নেই স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার আরেকটা আছে যেটা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও স্বপ্ন স্বপ্ন যেটা মানুষ ঘুমিয়ে দেখে এটাও স্বপ্ন আবার যেটা বাবার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও কি

তাহলে তারা তোমার প্রতি কি করবে জ্যালাসি করবে ষড়যন্ত্র করবে আর এটা পৃথিবীর চিরাচরিত নিয়ম আপনি যদি কোনো ব্লেসিংস পান আল্লাহর পক্ষ থেকে অন্য দেশে আপনি একটু ডিফারেন্ট হন আপনার অনেক কিছু থাকে এটা সবার ভালো লাগবে না আপনার ভালো জিনিস সবার ভালো লাগবে না আপনার এই ভালো জিনিসের কারণে অনেকে আপনাকে ঘৃণা করবে স্পেশালি যদি কোনো ভালো স্বপ্ন দেখেন অ্যাট দা সেম টাইম খারাপ স্বপ্ন যদি দেখেন এটা আপনি শেয়ার করবেন না কারোর সাথে কারণ স্বপ্ন এটা কেবলমাত্র মন মস্তিষ্ক প্রসূত কোনো বিষয় না মমিন জীবনে এটা অনেক অর্থবহ মাঝে মাঝে স্বপ্নের মাধ্যমে আল্লাহ মানুষকে বার্তা দেয় এলহাম পাঠায় স্বপ্নের মধ্য দিয়ে এই বিজ্ঞ প্রাজ্ঞ শুভাকাঙ্ক্ষী কাউকে শেয়ার করা যায় যার জ্ঞান নেই বা ব্যক্তিগত জীবনে পাপি ভালো মানুষ নয় বা হিংসুক টাইপের এদের কাউকে আপনার কখনো স্বপ্ন শেয়ার করবেন না ভালো স্বপ্ন দেখলে সুপ্রিয়া করুন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন খারাপ স্বপ্ন দেখলে পানা চাবেন আমার কাছে সুনানের তিরমিজিতে একটা বাব আছে একটা চ্যাপ্টার

আপনার ভালো চায় এদেরকে বলতে পারেন কিন্তু যার এ ব্যাপারে জ্ঞান নেই হুটহাট করে ব্যাখ্যা করবে এরকম কাউকে বলা যাবে না কারণ যেমন ব্যাখ্যা করা হবে তেমনটা হবে ইউসুফ আলী ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইয়াকুব আল্লাহ ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আল্লাহ রাসুল ইসলাম ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন আবু বকর আদি আল্লাহু সাহেবদের মধ্যে সবচেয়ে ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন ইভেন রাসুল ইসলাম মাঝে মাঝে স্বপ্ন দেখে আবু বকরকে বলতেন দেখি ব্যাখ্যা করতে তুমি তাবি মধ্যে মাহমুদ ইবনি সিরিন খুব ভালো স্বপ্নের ব্যাখ্যা জানতেন এক লোকে এসে মাহমুদ ইবিস সিরিনকে বললো যে আমি দেখলাম আমার ছেলে পানি খেতে খেতে পেটটা এত বড় হয়ে গেছে এই একই স্বপ্ন আরেকটা লোক দেখলো দেখে এক মূর্খের কাছে জিজ্ঞেস করলো সে বললো স্বপ্নাশ এত বড় পেট হয়ে গেছে তোমার ছেলে তো মারা যাবে ঠিকই কদিন পরে ছেলেটা মারা গেল আর একই স্বপ্ন দেখে এই লোক মোহাম্মদ ইবনে সিরিনকে জিজ্ঞেস করেছিলেন উনি বলেছেন যে তোমার ছেলে তো অনেক বড় আলেম হবে ঠিক তাই হয়েছে ওই ছেলে অনেক বড় আলেম হয়েছে তো ফাই না রুইয়া তারপর আলামা তো আকবর স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এ সামান্য একটু দুধ রাসুম উমের ফারুককে দিলেন সাহাবারা বলেন এটা দিয়ে আমি জ্ঞান বুঝিয়েছি মানে উমের ফারুকের আল্লাহ অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক রাসুল ইসলাম স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো এতটুকু কারো হাঁটু পর্যন্ত তার উমের ফারুক জামা একেবারে টেনে হিচেড়ি যাচ্ছে সাহাবারা বললেন মাদা আব্বাল বিহি আর রসলাল্লাহ এই স্বপ্নের তাওলিল কি ব্যাখ্যা কি রাসুল সাইসলাম বলেন তাহা এটা দ্বারা আমি দিনদারি বুঝিয়েছি মানে উমরে ফারুকের দিনদারি অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো এই জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুদাহ ইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবুবিতে সালাম ফিরিয়ে সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এত জিজ্ঞেস করতেন হাল রুম মিনকা রিহাতে গত রাতে কেউ কোনো স্বপ্ন স্বপ্নটাপরে দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন ইসলাম ব্যাখ্যা করতেন সোহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে শুধু মুরাদ ভাই বলবেন আবার কে বলবেন স্বপ্ন বলবেন কাউকে খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন এছাড়া বলা যাবে না আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে না আল্লাহ তালার কাছে পানা চাইতে হবে তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে যেটা দেখি এটা কারোর কাছে বলা যাবে না আর যেটা পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না ওইটাও একটা স্বপ্ন বলে না যে আমার জীবনের স্বপ্ন আমি এটা করি এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে ব্যবসায়ী মানুষ কী শিখাই দেখেছে বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখবেন যে এখান থেকে করেছি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে আপনি আগাতেই পারবেন দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের তো এগুলোতে অভ্যস্ত সবার মধ্যে কম বেশি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশীতে এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলেছি আমাদের জাতীয় খেলা হাটুট হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই আমার একজন সামনে যেতে চাই দশজন পা ধরে পিছনে টানতে চায়। তো একটা গল্প শুনেছিলাম এরকম যে এক লোক জাহান্নাম নাম ভিজিট করতে গেছে এক এক দেশের লোকদের জন্য এক এক জাহান নাম প্রত্যেক জাহান্নামের নামের একজন রক্ষী ফেরিস্তা তো দেখতেছে একটা জাহান্নামের নামের আশেপাশে কোনো রক্ষী ফেরেশতা নেই তো বললো যে সব সব জাহান নামের উপরে রক্ষী ফেরস্তা যাতে বেরোতে না পারে কেউ এই জাহান নামের কোনো রক্ষী ফেরস্তা নেই কোন দেশের বলতে সেটা বাংলাদেশের জাহানাম কেউ যদি কোনোরকম বেরোইতে চায় বাকিরা টেনে আবার ঢুকে ফেলবে বেরোয়া যাবে না এখান থেকে তো এটা নাকি বাংলাদেশের এটা জাস্ট একটা মজার ছলে গল্প করলাম কি তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আরও কেউ কিছু